অলরেডি আমরা এখানে এই পাশে চলে আসছি, ওই পাশ থেকে আসলে চড়া লাগতো, তো আমরা এই পাশ থেকেই চড়ার চেষ্টা করব। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমার সাথে যে এখানে যাচ্ছে ছোট ভাইরাও কিন্তু সবাই যাচ্ছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। ভাইয়ার নাম মারুফ, ভাইয়া রিদম।
মারুফ। রিদম।
তো এখানে এই যে আরেক ভাইয়া, খুব গরম লাগতেছে, কি নাম ভাইয়া?
দেবজিৎ সরকার।
ভাইয়া হিন্দু? ও আচ্ছা আচ্ছা, কোথায় বাসা?
বাসা জল।
সিট থেকে উঠলাম আর কি, একটু হালকা বসছিলাম আর দাঁড়িয়ে থেকেই আপনি যাত্রা শুরু করলাম। তো সেটা যাত্রা করতে করতে অলরেডি চলেও আসছি। তো এখন আমরা নামবো আর কি। তো এখানে এই যে ছোট ভাইয়েরা আছে, এনারাও সবাই নেমে যাবে। আর এই যে বাকিগুলা, হ্যাঁ বাকিগুলো
Hello everyone, I am Roy, back to come my another new video. আজকে সকাল সকাল তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু সাতমাথার মেন প্রান্তে দাঁড়িয়ে আছি, আর আমার পিছন দিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে আজকের যানজট অনেকটাই কম সাতমাথায়। তো আজকে আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে সারাদিন ব্যাপী তোমরা দেখতে থাকবে এবং থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কোথায় যাচ্ছি। তো আজকে আমি ট্রেন ভ্রমণ করব। তো ট্রেন ভ্রমণ করে আজকে আমি যাব সান্তাহার রেল স্টেশন। সেখানে কিভাবে যেতে হয় এবং কত টাকা খরচ পড়ে সব বিস্তারিত আজকের আমার এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি না টেনে তোমরা কিন্তু দেখতে থাকবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। Let's go.
পিছনে কিন্তু সাত মাথা যে চত্বরটা, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি কিন্তু এখন এই যে সাত মাথায় দাঁড়িয়ে আছি, আর এখান থেকে আমি চলে যাবো। এখান থেকে একটা চার্জার নিব, নিয়ে আমি একদম রেল স্টেশনে চলে যাব। আর রেল স্টেশন থেকে আমি চলে যাব সান্তাহার এবং নওগাঁর উদ্দেশ্যে। তো চলো আমি তোমাদের একটু সাত মাথা দেখায় আমি রিক্সা নিয়ে চলে যাব একদম রেল স্টেশনের সামনে। তোমরা কিন্তু আমার দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু এই যে সাত মাথা, আমি কিন্তু সাত মাথার সামনে। এই যে আমার পিছনে দেখছো, এটাই কিন্তু সাত মাথা। হ্যাঁ, আমরা এখন রাস্তা পার হব আর কি। তো আমার জন্য আমার কলিগ আর কি গোবিন্দ সাহা, উনি দাঁড়িয়ে আছে। উনি আর আমি যাচ্ছি, দুইজন মিলে আজকে যাচ্ছি। তো আমি তোমাদেরকে দেখাই, আমরা অবশ্য লেক ধরে যাব, যেহেতু আজকে রাস্তায় সকালবেলায় জ্যাম দেখতেছি, অনেক জ্যাম দেখতেছি।
এই খালি চাচা স্টেশন। তো আমরা একটা খালি পাইলাম, এটাতে এখন।
হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে আমরা কিন্তু দুইজন রিক্সায় চড়ে একদম মোটামুটি সেই সাজুগুজু করে আমরা কিন্তু রেল স্টেশনে চলে আসছি। আর রেল স্টেশনে আসা মানে কোথায় যাচ্ছি তোমরা কিন্তু আজকে দেখবে, বগুড়া রেল স্টেশন। এখান থেকে আমরা আজকে যাচ্ছি নওগাঁর উদ্দেশ্যে। তো প্রথমে আমরা নওগাঁর উদ্দেশ্যে গেলে অবশ্যই ট্রেন ভ্রমণ করবে। ট্রেন ভ্রমণ করলে অনেক মজা লাগে আর কি। তো আমরা অনেক দিন পরে এবার দুইজন মিলে আবারও সান্তাহারের উদ্দেশ্যে রওনা দিব। আর যেহেতু ট্রেন মিস করা যাবে না, এই জন্য আমরা 10-15 মিনিট আগেই চলে আসলাম। তোমরাও এইরকম সময় নিয়ে, হাতে সময় নিয়ে অবশ্যই রেল স্টেশনে চলে আসতে হবে, তাছাড়া ট্রেন মিস হয়ে যাবে। তো যাই হোক, আমি প্ল্যাটফর্মে ঢোকার সাথে সাথে আমার দেখা হয়ে গেল প্রাক্তন স্টুডেন্টদের সাথে। তো হিরোকে দেখে আমাকে জিরো মনে হচ্ছে। তো যাই হোক, এখানে আরও স্টুডেন্ট নাকি যাচ্ছে ওর সাথে, মানে ওর ফ্রেন্ড সার্কেল। তো আমরা এখন এখান থেকে আগে দুইটা টিকিট পারচেস করব। তো এই পাশে টিকিট কাউন্টার আমি দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা প্রথমে দুইটা টিকিট পারচেস করে নিব। যেহেতু আমরা ট্রেনে যাচ্ছি, অবশ্যই ট্রেনের টিকিটগুলোর প্রাইসগুলো অনেক কম, সেই জন্য আপনাকে অবশ্যই টিকিটটা পারচেস করে নেবেন। যেহেতু টিকিট কাউন্টার থেকে আপনাকে পারচেস করতে হবে। তো আমরা এখান থেকে দুইটা টিকিট পারচেস করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু দুইটা টিকিট। এই দুইটা টিকিট আমরা দুইজন যাচ্ছি, এই যে গোবিন্দ সাহা এবং আমি। আর আমার এখানে স্টুডেন্টরা আছে, ওরা সবাই হাই দিচ্ছে, ওদেরকে অনেক ভালো লাগতেছে। অনেক দিন পর তাদের সাথে দেখা হইলো, ওরাও নাকি আজকে সান্তাহার যাচ্ছে। তো আমরা এখন এখান থেকে সামনের দিকে একটু বের হব। অলরেডি এখানে চলে আসবে, ট্রেন চলে আসবে। তো প্ল্যাটফর্মে আমি দেখতে পারলাম আজকে অনেকটাই ভিড়, সবাই নাকি আজকে সেই ওখানে নওগাঁতে হাসাইগাড়ি বিল নামের একটা সুন্দর একটা লোকেশন হয়েছে, তো হাসাইগাড়ি বিলে সবাই যাচ্ছে। তো আমারও আজকে যেহেতু আমরা যাচ্ছি সান্তাহারের উদ্দেশ্যে, তো সান্তাহার থেকে আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো হাসাইগাড়ি বিল নিয়ে, তো তোমরা ওই ভিডিওটাও দেখবে। আজকে যেহেতু আমার ভিডিওতে থাকছে আমি বগুড়া থেকে যাচ্ছি হচ্ছে সান্তাহারে, তো সান্তাহারে যেতে কত টাকা খরচ পড়ে এবং আমার ভিডিওতে আজকে সব বিস্তারিত থাকছে, অবশ্যই দেখবে। Thank you, চলো let's go.
আমরা কিন্তু অলরেডি এই যে ট্রেনের উদ্দেশ্যে দাঁড়িয়েছিলাম, অলরেডি ট্রেন চলে আসছে। আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে ট্রেন চলে আসছে। আর ট্রেনে কিন্তু প্রচুর যাত্রী, ঠিক আছে? তো আমরা এখন এই ট্রেনে উঠবো। আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে ট্রেন চলে আসছে, এই ট্রেনেই আমরা উঠবো। এখানে কিন্তু দর্শনার্থী শত শত, এখান থেকে কিন্তু সবাই হাঁসাইগাড়ি বিলেই যাচ্ছে। আজকে এখানে এসে দেখতে পারলাম এখানে সবাই বলতেছে আমরাও হাঁসাইগাড়ি বিলে যাচ্ছি। তো আমরা অলরেডি এখানে এই পাশে চলে আসছি, ওই পাশ থেকে আসলে চড়া লাগতো, তো আমরা এই পাশ থেকেই চড়ার চেষ্টা করব। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, দেখো উপরেও কিন্তু যাত্রী, হ্যাঁ প্রচুর যাত্রী। তো চলো আমরা এখন ট্রেনে উঠি আর কি, কতটা যে ভিড় হবে আসলে জানা নাই, তো যেতে থাকি। এখানে দাঁড়াও। তো অলরেডি আমরা এখন উঠতেছি আর কি, অনেকটাই জ্যাম, তার মধ্যে দিয়ে উঠলাম আর কি। অলরেডি এখন চলে আসলাম কাহালুতে। এই যে কাহালু দেখতে পাচ্ছ, আমরা কাহালু স্টেশন পার হচ্ছি। এখানেও কিন্তু অনেক দর্শনার্থী এবং যাত্রী, ঠিক আছে? এখান থেকে অনেকেও হাঁসাইগাড়ি বিলেও যাবে বা নওগাঁয় যাবে। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমরা দেখো চলে আসলাম কাহালুতে। এখানে হয়তো 1 থেকে 2 মিনিট লেট করবে। আর দেখো গাছটা দেখছো কি সুন্দর জোস, কিন্তু গাছটা একদম পুকুরের মধ্যে পড়ে আছে, সে লাগতেছে। হ্যাঁ এই গাছই সুন্দর, তাই না? ভালো লাগতেছে। আর যেতে যেতে সান্তাহার যেতে যেতে প্রায় 5টা থেকে 6টার মতন মেবি স্টেশন পড়বে, আসলে আমার ওইভাবে জানা নেই। তো যেগুলো স্টেশন পড়বে অবশ্যই তোমাদেরকে দেখাবো স্টেশনগুলা। তো পাঁচপীর মাজার, এটা একটা স্টেশন। আমরা দুইটা স্টেশন অতিক্রম করলাম, দেখতে পাচ্ছ।
তো এই স্টেশন থেকে ওঠার পর ছোট দুইটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো এনাদের বাসা এখানেই। কি নাম? রোমন। ওই ভাইয়ের নাম কি? রেজওয়ান ভাই, আপনাদের বাসা এখানে? আচ্ছা, কোথায় যাচ্ছেন? নওগাঁ হাসাইগাড়ি বিলে যাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, দুই ভাই নাকি আপনারা? বন্ধু? ও আরো চারজন আছে। ও তাহলে দেখা হবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এবার তালোড়া ব্রিজ আর কি দেখাচ্ছি। এই দেখো, এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, এটা তালোড়া ব্রিজ বলে, তাই না? আচ্ছা, এই পাশটাতে আমরা স্টেশনের কাছে চলে আসছি। তালোড়া স্টেশন সামনেই পড়বে, তালোড়া স্টেশন। তো আমরা তালোড়া স্টেশনও অতিক্রম করব। তোমরা চাইলে এই দিক দিয়ে বাইক নিয়ে যেতে পারবা, এই রোড দিয়ে বাইক নিয়ে যাওয়া যায়। আর আমরা যেহেতু ট্রেনে যাচ্ছি এই জন্য আমরা ট্রেনের এই রোডে দিয়ে যাচ্ছি। তো তালোড়া স্টেশন এটা ক্রস করলো আর কি। দেখো ট্রেন কিন্তু ক্রস হয়ে গেল, অন্য লাইনে চলে গেল। এই লাইনে ছিল, এখন এই লাইনে চলে গেল, দেখতেই পাচ্ছ। জোস জোস, খুব ভালো লাগলো। তো ক্রসিং হলো এটা, এই রোড দিয়ে আর একটা মেবি ট্রেন যাবে এইদিকে, আর এইদিকে এটা ক্রসিং করলো এই পাশটাতে। আমরা অন্য রোডে চলে আসলাম, এই রোড থেকে এই রোডে চলে আসলাম। আর এই যে Talora station, already Talora station পার হচ্ছি। এই হলো তালোড়া স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু অনেক যাত্রীরা দাঁড়ায় আছে। এটা হচ্ছে তালোড়া স্টেশন। কিন্তু দেখো তালোড়া স্টেশন, এখানেও কিন্তু অনেক ভিড়, এখানেও অনেক অনেক যাত্রী এখান থেকে উঠতেছে। আজকে কেন যেন অনেকটা ভিড়। আমরা গত বছর গিয়েছিলাম, গত বছর এতটা ভিড় ছিল না, এই বছরটাই কেন যেন বেশি ভিড়। মনে হচ্ছে যে হাসাইগাড়ি বিল পুরোটাই ভাইরাল হয়ে গেছে। তো আমার সাথে যে এখানে যাচ্ছে ছোট ভাইরাও কিন্তু সবাই যাচ্ছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। ভাইয়ের নাম মারুফ ভাইয়া, রিদম।
মারুফ। রিদম।
তো এখানে এই যে আরেক ভাইয়া, খুব গরম লাগতেছে। কি নাম ভাইয়া?
দেবজিৎ সরকার।
ভাইয়া হিন্দু? ও আচ্ছা আচ্ছা, কোথায় বাসা?
বাসা জলসুতলা।
জলশীতলা। ও আচ্ছা আচ্ছা। তো আজকে কিন্তু আমরা সবাই ভাই বাদার মিলে যাচ্ছি। তো যেতে যেতে অনেকের সাথেই দেখা হবে। তো যারা যারা নওগাঁতে আসো অবশ্যই, আমি যাচ্ছি নওগাঁতে, তোমরা, আমি সারাদিন আজকে নওগাঁ হাসাইগাড়ি বিলে থাকবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আসো নওগাঁতে দেখা হবে হাসাইগাড়ি বিলে। তো দিনব্যাপী আজকে অনেক মজা করবো, অনেক সুন্দর জায়গা না?
অনেক সুন্দর জায়গা। জি ভাই।
এই যে ভাই আছে, ভাইয়ের নাম?
ইফতেখার আহমেদ ঐক্য।
আমরা আছি এখন তালোড়া থেকে আরেকটা স্টেশন পড়বে। চাচা, তালোড়া থেকে কোন স্টেশন পড়বে? আলতাফনগর। ও আচ্ছা,
জায়গা ভিতরে জায়গা নাই, জায়গা নাই এটা
তো আমরা আলতাফনগর, এরপর আলতাফনগর আসবে।
বুঝি প্রসাব করবেন।
তাদেরকে বলছিলাম ট্রেন ক্রসিং হবে, ক্রসিং হচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটা স্পিড, অনেকটা স্পিড, ঠিক আছে। এটা হচ্ছে আন্তনগর, একদম কি বলবো আর, দেখো অনেক স্পিড। এটাই ক্রসিং হলো, এটা ক্রসিং এর পরে দেখো ক্রসিং হয়ে গেল, এটার কিন্তু অনেক স্পিড। আর এখন কিন্তু আমাদের এই ট্রেনটা আবার যাত্রা শুরু করবে। এই আসলে ট্রেন ক্রসিং এর জন্য আসলে আমরা এই যে তালোড়াতে দাঁড়িয়েছিলাম, এখন যাত্রীরা কিন্তু আবার উঠে যাচ্ছে এই ট্রেনে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমাদের ট্রেনটা আবার ছেড়ে দিবে। অলরেডি আমরা আরেকটা স্টেশন অতিক্রম করতেছি, এটাও কিন্তু একটা স্টেশন, ওই যে দেখতে পাচ্ছ আলতাফনগর। এখানে কিন্তু এই স্টেশনটা একটু বড় মনে হচ্ছে, এটাতে ওই যে শপিং মলের মতন অনেক কিছু আছে, ব্যাগের দোকান। আর এখানে এই যে আন্টি পুরি ভাজতেছে, খুব সুন্দর। আলতাফনগর পার হচ্ছে, কি সুন্দর ফুল ধরছে দেখছো, এই গাছে সুন্দর ফুল ধরছে, কৃষ্ণচূড়া ফুল, ওয়াও সেই সুন্দর। তো আমরা নরসেদপুর চলে আসলাম, এই যে নরসেদপুর। কিন্তু এখন চলে আসলাম আদমদিঘি, আদমদিঘিতে চলে আসলাম। তার সাথে দেখা হয়েছিল, আমার ভিডিও দেখে ভাইয়া, তাই না? ভাইয়ের বাসায় যেন কই?
Bogura Shahjahanpur,
Bogura Shahjahanpur. ভাইয়েরও চ্যানেল আছে, সবাই ভাইয়ের চ্যানেলের নামটা একটু বলেন।
Rashed block.
Rashed blogs. তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন রাশেদ ব্লগস। ঠিক আছে, দেখা হবে, thank you. কি অবস্থা তোমরা এটা? হ্যাঁ, কই তোমাদের এটা তো হাঁসের বাচ্চা কই চলে গেছে?
হাঁস গেল, চলে গেছে নিয়ে।
তো যাই হোক, আমরা আবার উঠতেছি, আর একটা শুধু পড়বে স্টেশন, তারপরে আমরা চলে যাব একদম নওগাঁর মেন পোপারে। পোপার থেকে আমরা চলে যাব হাসাইগাড়ি বিলে। বিলে কিন্তু অনেক মজা হবে, আর অনেকটা রোদ গরম, তারপরও আমরা যাচ্ছি, দেখা যাক। আমরা এখন নামবো আর কি। আমি সিট থেকে উঠলাম আর কি, একটু হালকা বসছিলাম, আর দাঁড়িয়ে থেকেই আমি যাত্রা শুরু করলাম। তো সেটা যাত্রা করতে করতে অলরেডি চলেও আসছি। তো এখন আমরা নামবো আর কি। তো এখানে এই যে ছোট ভাইয়েরা আছে, ইনারাও সবাই নেমে যাবে। আর এই যে গোবিন্দ স্যার উঠে আসছে, বসেছিল। এখানে এই যে হুজুরেরা আছে। কোথায় যাওয়া হচ্ছে?
যাচ্ছি সান্তাহার, একটু ট্যুর দিচ্ছে আর কি।
ঘুরতে। তো সবাই দেখি আজকে ঘুরতেই যাচ্ছে আর কি। তো আমরা এখন নেমে যাব।
অনেক পাখি আছে। কই পাখিগুলা? হ্যাঁ, পাখিগুলা কই? চলে আসছে, ডাক দাও। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম, অনেক ভালো লাগতেছে। আর বেশিক্ষণ টাইম লাগবে না, আমরা সান্তাহার চলে আসছি। তো সান্তাহার স্টেশনে আমরা নেমে যাব, আর 2 থেকে 1 মিনিট লাগবে।
মাল নামাই দেয়।
এই জায়গাটা অনেক সুন্দর, দেখাই তোমাদের। মনে হচ্ছে এইটা একেবারে মানে কি বলবো, বনের মতন, হ্যাঁ সুন্দরবন মনে হচ্ছে।
লাইন দেখা যাচ্ছে না,
ওই পাশে একটা লাইন দেখা যাচ্ছে,
ওটা ইয়া বড় লাইনের,
মানে সীমান্ত ইয়া মনে হচ্ছে, সীমান্তর কি বলে বর্ডার গার্ড। ওই পাশে যেটা দেখতেছো ওইটা নাকি দিনাজপুর সান্তাহার এইদিকে, আর দিনাজপুর পঞ্চগড় যাওয়ার রাস্তা ওইটা। দেখো বাঁকাটা কিন্তু অনেক সুন্দর। আমরা চলে আসলাম একদম স্টেশনের সামনে দাঁড়িয়ে একেবারে অলরেডি। এখন আমরা নেমে যাব। তো এটা হচ্ছে আন্তনগর, এটাও ছেড়ে দিবে অলরেডি। ভাড়া দিয়ে দেওয়া লাগবে ট্রেন মিস করলে না। থামো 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 থামো। অলরেডি আমরা চলে আসলাম, এই যে স্টেশনে নেমে গেলাম। ঠিক আছে, দেখা হবে Roy Vlogs. ঠিক আছে, তো আমরা স্টেশনে নেমে গেলাম। এই স্টেশনটা কিন্তু অনেক সুন্দর। এখন আমরা সামনের দিক যাব।
তো এভরিওয়ান, দেখতে দেখতে কিন্তু আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
ওখানে।
আর তোমরা কিন্তু দেখতে পারলে আজকে বগুড়া থেকে সান্তাহার পর্যন্ত কিভাবে আসতে হবে, কত টাকা খরচ হবে, তো সব বিস্তারিতই ছিল, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারলে। আর এখানকার সুন্দর সুন্দর আরও কোনো লোকেশন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, অবশ্যই যাওয়ার চেষ্টা করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye.